স্ত্রী আর প্রেমিকা শব্দ দুটো যেমন আলাদা, তেমনই অর্থটাও হুবহু আলাদা। ঠিক যেমন সারাদিনের পরিশ্রমের পরে ঘামের গন্ধ আর দামি পারফিউমের গন্ধের মধ্যে যেমন তফাৎ থাকে, ঠিক তেমনটাই একটা প্রাকৃতিক আর একটা অবশ্যম্ভাবী, যেটা হাজার চেষ্টা করলেও আপনার কার্যকলাপের সঙ্গে সঙ্গেই থেকে যাবে, আপনার দেহের লোমকূপ থেকে বেরিয়ে আসবে অস্বস্তিকর চ্যাটচ্যাটে, বারবার চোখে মুখে ঝরে পড়বে, বিরক্তিকর একটা সৃষ্টি করবে। অন্যদিকে অন্যটা অর্থাৎ পারফিউম হলো দামি সুগন্ধি, যা অত্যন্ত শখের, যা কখনো বিরক্তি সৃষ্টি করে না, সুগন্ধে ভরিয়ে দেয় শরীর, কিন্তু বেশিক্ষণ স্থায়ী থাকে না। এর মাধুর্য বারবার স্প্রে করতে হয়, কিন্তু ঘাম সে আবার চিরস্থায়ী, চাইলেও না চাইলেও। আর বেশিরভাগ প্রেমিকাই বিয়ের পরে পারফিউম থেকে ঘামে পরিণত হয়ে যায়। কিভাবে তা কেউই জানে না। তখনই আবার দামি পারফিউমের গন্ধ খোঁজে অনেকে। কিন্তু মনে রাখতে হবে, পারফিউম ঘামলেও ঘাম কিন্তু ওষুধ নেই ঘামকে কমানোর, ঘাম বন্ধ করার। আর একটা দারুণ উদাহরণ দেওয়া যেতে পারে। একদিন ভয়ঙ্কর গরমের দিনে খালি পকেটে খালি পেটে রাস্তায় ধরুন একটা কাজ জোটাতে মরিয়া হয়ে হাঁটছেন। বাড়িতে মা বাবা অসুস্থ, কাজ না জোটালে খাবারও তো জুটবে না। ঠিক তখনই অন্যের গা থেকে একটা সুগন্ধি ভেসে আসলো। তা আপনার নিজের গায়ে মাখতে ইচ্ছে হলেও আপনাকে তো টাকা দিতে হবে। ওটা তখন আপনার প্রয়োজন নয়, শখ। কিন্তু ঠিক সেই সময় যখন আপনি মনে মনে এই শখ পূরণ করবেন বলে স্বপ্ন দেখছেন, ঠিক তখনই আপনার কপাল বেয়ে পড়বে এক ফোঁটা ঘাম, যাকে আপনি না চাইতেও পাশে পেয়ে গিয়েছেন। এই ঘাম যেদিন পেট ভরে বিরিয়ানি খেয়ে এসি ঘর থেকে মিনিট পাঁচেকের জন্য বেরিয়েছেন, তখন আপনার সঙ্গী ছিল, আজ খালি পেটেও আপনার সঙ্গী। কি অদ্ভুত, তাই না? কোনো কারণ ছাড়া যে পাশে থাকলো তাকে কেমন অপ্রয়োজনীয় বলে মনে হয় মাঝে মাঝে। এই ঘামই যদি একদিন বেরিয়ে আসা বন্ধ হয়ে যায়, সেদিন কোটি কোটি টাকা খরচ হয়ে যাবে শুধু একটু ঘাম বের করতে। স্ত্রী মানে রোজকার দিনের ডাল ভাত আলু ভাজা, যেটা খেয়ে তড়িঘড়ি আপনি অফিস যেতে পারবেন। আর প্রেমিকা, প্রেমিকা হলো অনেকটা রেস্তোরাঁর মতো, যেখানে সব কিছু মনের মতো পাওয়া যায়, কিন্তু সামান্য কমফোর্ট পেতেও দিতে হবে মোটা টাকার বিল। কিন্তু পকেট খালি থাকলে আবার অল্প টাকার ডাল ভাত আলু ভাজাই জোটাতে ওটা দিয়ে পেট ভরাতে হবে। পেট খারাপ থাকলে সুস্থ হতে সাহায্য করবে ওই খাবারটাই। বেশিরভাগ মেয়েরাই না বিয়ের পরে সাধারণ হয়ে যায়। তখন স্বামীর মন জোগানোর থেকে বেশি কোনটা তার ভালো কোনটা তার খারাপ সেদিকেই মন দিতে শুরু করেন তারা। তারা বোঝেন সুগন্ধি না মাখলেও জীবন চলবে, কিন্তু ঘাম না বেরোলে মুশকিল আছে।